আচ্ছা আচ্ছা হিন্দু ধর্মের আপনাদের কথাই বলছিলাম একটু আগে আমি আমি মানুষ আপনারা আমার দেশে ভালো থাকেন ইনশাল্লাহ আমরা ভালো থাকি আমরা মিলেমিশে আমরা চলতে চাই এই যে হিন্দু ছেলে আমার সাথে দেখা হওয়ার খুব ইচ্ছা ও আর শুনতেছে অনেকক্ষণ ধরে বৈশাখা এখন আইসা বলছে আশীর্বাদ এটা তাদের ভাষা কথা বলেন ঠিক কিনা এই ওরা মানুষ সে অন্য ধর্মে হতে পারে হতে পারে ভালোবাসা আমি নিচ্ছি আমি দিব নিয়ে থ্যাংক ইউ থ্যাংক ইউ আল্লাহ আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন আমিন করুন এটাই বাংলাদেশ এটা কি এটা আমি প্রায় সময় ভারতে প্রশ্ন করি যে আমার দেশের মধ্যে হিন্দুদেরকে যেভাবে আমরা আগলে ধরে রাখি আপনার ভারতে আমার মুসলমান ভাইদেরকে এভাবে আগলে ধরে রাখেন আমি ভারত পাকিস্তান যুদ্ধ লাগছে বাংলাদেশ অনেক মানুষ খুশি অনেক মানুষ ভারতের একটা মরলে পাকিস্তান সমর্থক একটা খুশি আর পাকিস্তান একটা মরলে ভারতের সমর্থক একটা খুশি আমি বললাম যে তোমরা খুশি কি লিখা কয়রা যে খুশি আমি তুমি আসলে রাজনীতি না তুমি কূটনীতি বোঝোনা আমরা কখনো যুদ্ধ চাই না আমরা শান্তি চাই কথা বলেন ঠিক না বেঠে যুদ্ধ কখনো শান্তি যুদ্ধ কখনো কি না মঙ্গল বয় হয় কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য এখন যুদ্ধ বন্ধ হয়েছে হয়েছে কিনা যুদ্ধ বন্ধ হয়েছে আমরা চাই যুদ্ধ বন্ধই থাকুক বাংলাদেশ টা এমন একটা বাস করি আমরা আমাদের চাইতে সব দেশের মানুষই সামরিকভাবে সামরিক ভাবে শক্তিশালী কিন্তু আমাদের দেশের মধ্যে কেছে না

ঝগড়া করলে মায়ের লস দিন শেষে একটাই যুদ্ধ চাই না শান্তি চাই কথা বলেন ঠিক না বেঠে বাস পরিষ্কার কথা মনে থাকবো থ্যাংক ইউ ভালো থাকো কোথায় জানি গেছিলাম এখানে ওয়াজ বুঝলে গেছে অনেক পাগল আইস আজকে সাবধান পরে সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণ দয়ালে রে সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে ঠিক না এটা ওই জমিতুল ফালাতে সফি মিজান মোহদের সামনে গাইছিলাম ওনাতেই প্রথমে আমি শুনছিলাম এটা তো আমি এটা গাইছিলাম তুমি শুনেন

আমারে জানতেছেন তোর অনেক অনেক প্রশাসন দেখিলাম আমিনাম দিলো লোক আমারে দিলেন এটা তো কষ্ট তো ভালো করেন নাই কো হুজুর বুঝেন নাই তো হাম জি বুসি তো কিছু কই না মাথা ভর পরে সন্ধ্যা হইল ডাকে দিলে না মরে প্রাণ দয়ালারে আর পরীক্ষার সময় নাই খরচোরে কমা যায় শেষের খেয়াল না মরে

আরে মৃত্যু হইব নেই ওই ঘাটে যাওয়ার আগে ঘাটে ঘাটে নাও লাগায় নাও লাগায় মুর্শিদ বুঝুন লো অর্থাৎ যিনি জানে তার কাছে যাই কেমনে রসুল পাইবা কেমনে আল্লাহ পাইবা কেমনে আবাদতের মজা ভাইবা কেমনে রিয়াজত করবা কেমনে মুরাকাবা করবেন কেমনে মুশাহাদা করবেন এগুলো যিনি জানে তার কাছ থেকে জেনে নিবেন আল্লাহ রাবুল আলামিন আমাদের সকলকে রসুল পাকের আদর্শ ভালোবাসার ঈদে ধারণ করার তাও দান করুন সকলে বলুন আম